মুসলমান ইমান কাকে বলে? যখন নাসিরুদ্দিন চিপাশালা আজান দিলেন, আজানের আওয়াজে গৌর গোবিন্দর বিল্ডিং যেমনি ভেঙ্গে মেসাকার হয়ে গেছে, বাংলার বিশ কোটি মুসলমান যদি আজকে কাদিয়ানীদের বিরুদ্ধে যদি আন্দোলন করে, আর যদি বাংলার বিশ কোটি মুসলমান মাঠে নেমে যায়, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের এই বলে যদি আওয়াজ করে, সংসদ থেকে তাদের নাম কাটার জন্য বাধ্য হতে হবে, বাধ্য হতে হবে, ঠিক কিনা জোরে বলা? আ মুসলমান স্পষ্ট মনে রাখতে হবে, হিন্দুরা হিন্দু ধর্ম নিয়ে চলতেছে, আমাদের কোনো বাধা নেই। খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম নিয়ে চলতেছে, আমাদের কোনো বাধা নেই। ইহুদিরা ইহুদি ধর্ম নিয়ে চলতেছে, আমাদের কোনো বাধা নেই। কিন্তু মনে রাখতে হবে, কাদিয়ানীরা কাফের, তারা মুসলমান নাম দিয়া তারা চলতে পারবে না। কেন? তাদের অন্তরে কাফেরের জাগনা লেগে আছে, কাফের হয়ে আছে। এই জন্য আমরা স্পষ্ট জানাই দিয়েছি, আমরা একের পর এক উলামায়ে কেরাম আন্দোলন করতেছি, কাদিয়ানীদেরকে যতক্ষণ না পর্যন্ত সংসদ থেকে কাফের ঘোষণা আসবে, এতক্ষণ পর্যন্ত বাংলা জমিনে নির্বাচন হতে পারে না, নির্বাচন হতে পারে না। হাত তুলে বলো ঠিক কিনা? টিউবওয়েলের মুখ আর কলসির মুখ যদি এক না হয়, পানি কি টিউবওয়েলের ভিতরে, কলসির ভিতরে পড়বে না বাইরে পড়বে? কথা কয় না। বক্তার শ্রোতা যদি এক মিনিট না হয়, তাহলে কথা ভালো করে শ্রবণ করতে পারবেন না, আমিও কই মজা হইতাম না, আপনারাও হুইন্না ফেসলা গাইলেবেন। এই জন্যে এ করে থাকতে হবে। আপনারা এন কি আগান না কেন? আপনারা কষ্ট করে আগান বাবা, আগান, মাশাআল্লাহ, আগান আগান, দুইটা হাত উপরে উঠায় দেন, উঠায় দেন দুইটা হাত, বলেন আল্লাহু আকবার। জবান খুলে জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজ যত বাড়বে, নাস্তিক আর মুরতাদগুলি থরথর করে কাঁপবে, ঠিক কেন বলেন? দীর্ঘত একদিন দুই দিন নয়, ষোলোটি বছর পরে আজকে ময়দানে উন্মুক্তভাবে কথা বলা হচ্ছে। যদিও জেলে না থাকে, জেলে থাকার মতোই ষোলো বছর বাংলার মুসলমান ছিল। কথা বলেন না কেন? কোরআন হাদিসের মাহফিলে বন্ধ থাকতো, মাদ্রাসার সম্মেলনগুলি বন্ধ থাকতো, গান বাজনা ঠিকই হইতো। স্পষ্ট মুসলমান মনে রাখতে হবে, বাংলার বিশ কোটি মুসলমানের দেশের মধ্যে কোরআন হাদিসের আলোচনা চলছেই চলবে, ঠিক কিনা তোরা বলেন? আওয়াজ থাকতে হবে, ঠিক কিনা তোরা বলেন? এজন্যে মুসলমানের আওয়াজ যত উপরে থাকবে, যেরকম ভাবে নাকি শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি তিনশো ষাট জন সফর সঙ্গী যখন নাকি সিলেটের এই জায়গার মধ্যে সুরমা নদীর পারে যখন আসলেন, আইসা দেখে গৌর গোবিন্দর লঞ্চ, স্টিমার, জাহাজ সব বন্ধ করে দিয়েছে। কেন? গৌর গোবিন্দরের মনে অন্তরে ছিল, শাহজালাল যদি বাংলাদেশে আসে তাহলে গৌর গোবিন্দরের ভাত খাওয়া বন্ধ হয়ে যাবো গা। কথা কয় না, কথা বুঝেন না আমার? কেন? শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ যদি বাংলার জমিনে দিনের দাওয়াত দেয় তাহলে গৌর গোবিন্দরা খাবার থাকবে না। গত ষোলো বছর তারাও চিন্তা করছিল বাংলার উলামায়ে কেরাম যদি হক কথা বলে আমাদের অস্তিত্ব থাকবে না। ঠিকই অস্তিত্ব বিলীন হয়ে গেছে। কি ডরাইতেছেন নাকি? মুসলমান মনে রাখতে হবে, হক কথাগুলি বলতেই হবে। যখন নাকি কথা ভালো করে বুঝেন, শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ যখন তিনশো ষাট জন নিয়ে যখন সুরমা নদীর পাড়ে আসলেন, লঞ্চ, স্টিমার, জাহাজ বন্ধ, নদীর এই পার থেকে ওই পার আসার কোনো ব্যবস্থা নাই। টেনশনে পড়ে গেলেন, কি করব? শাহজালাল রহমতুল্লাহ সফর সঙ্গীদেরকে বলবেন, তোমরা টেনশন করো না, আমরা আসছি আল্লাহর দিনের দাওয়াত দিতে, ব্যবস্থা করবে কে? জবানটা হয় নাই, জবান খুলে কে? আল্লাহ। তখন শাহজালাল রহমতুল্লাহ আলাই বললেন, এখানে এমন কেহ আসো যে কার কোনোদিন আসর নামাজের সুন্নত এবং তাহাজ্জুদ ছুটে নাই, এমন কে আসো বলো? এই পরীক্ষাটা কি ছোট না বড়? কথা কয় না। আমরার মতো অনেকে আসরের সুন্নত ফরজই তো পড়ি না, ঠিক কিনা জোরে কর? আবার তাহাজ্জুদ, তাহাজ্জুদ কি এরকম, এটাকে খায় না ফিনদে, এটুকু তো অনেকে বুঝি না, কথা হয় না। তাহাজ্জুদ কি এরকম এটুকু বুঝি, রাইতার বারোটা পর্যন্ত মোবাইল টিপবো, টিপা টিপা গিয়া ঘুমাইবো, ফজর কখন তো তাতে নিজের দুঃখ না, ঠিক কিনা জোরে কন? বিলে তাহাজ্জুদ কেউ নাই আসে, যাও হাটহাজারী মাদ্রাসা যাও, রাতের আধারে পর ছেলেরা তাহাজ্জুদ পড়ে। ওদিন আমি রাত্রে নানুপুর মাদ্রাসা গেছি, তিনটার সময় নানুপুর মাদ্রাসা গিয়া দেখি জামাতের সহিত বাচ্চারা মাদ্রাসা ছেলেরা তাহাজ্জুদ নামাজ পড়তেছে। যাও মাদ্রাসাগুলির মধ্যে, মাদ্রাসাগুলির মধ্যে গিয়া দেখো তাহাজ্জুদ এখনো চলতেছে। কিন্তু যারা বলে তাহাজ্জুদ বুঝে না, পড়ে না, তোমাদের জীবন ধ্বংস, ঠিক কিনা জোরে কও? তখন এখানের মধ্যে একজন ছিলেন, তার নাম নাসিরউদ্দিন সিপাসালা রহমাতুল্লাহি আলাই। নাসিরউদ্দিন সিপাসালা বললেন, হুজুর, আমার বুজুর্গের জন্য না, ব্যক্তিত্বের জন্য না, আজকে আপনি কথা বলছেন এই জন্য বলতেছি, আমার জীবনে কোনোদিন আসর নামাজের সুন্নত এবং তাহাজ্জুদ নামাজ কোনোদিন ছুটে নাই।
সুবহানাল্লাহ কালকে বাইক দিয়ে কইেন, আরো জোরে বলেন। ভাইয়েরা আমার, নাসিরউদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহি আলাইহি এই আওয়াজ যখন নাকি শাহজালাল রহমাতুল্লাহি যখন জানাই দিলেন, হুজুর আমার জীবনে বালে ঘর পরে কোনোদিন তাহাজ্জুদ ছুটে নাই, আসরের সুন্নত ছুটে নাই। এই কথা বলার পরে শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি নাসিরউদ্দিন সিপাহসালারকে ডাক দিয়ে বললেন, নাসিরউদ্দিন তুমি আজান দাও, তুমি আজান দাও। নাসিরউদ্দিন সিপাহসালার যখন নাকি নাসিরউদ্দিন যখন নাকি আজান দিলেন, এই দিক দিয়ে নাসিরউদ্দিন সিপাহসালার যখন আজান দিলেন, আজান দেওয়ার সাথে সাথে এই দিক দিয়ে গৌর গোবিন্দরের বিল্ডিংটা ভেঙ্গে মেসাকার হয়ে যায়। নামাজের মুসল্লাগুলি পানির মধ্যে সুরমা নদীর মধ্যে বিছায় দিলেন। নামাজের মুসল্লার উপরে দিয়া তিনশো ষাট জন শাহজালাল রহমতুল্লাহ সহ এই পার থেকে ওই পারে চলে আসছে একমাত্র ইমানি পাওয়ারে, ঠিক কিনা জোরে কন? আরো জোরে কন, ঠিক কিনা? তাহলে ওলিদের পাওয়ার আছে না নাই? ওলিদের পাওয়ার আছে, ওলিদের কেরামত আছে, কিন্তু বন্ডামি আর স্যাংডামি দিয়ে কেরামত হয় না। কথা কয় না, আরো জোরে কন। মুসলমান ইমান কাকে বলে? যখন নাসিরউদ্দিন সিপাহসালার আজান দিলেন, আজানের আওয়াজে গৌর গোবিন্দর বিল্ডিং যেমনি ভেঙ্গে মেসাকার হয়ে গেছে, বাংলার বিশ কোটি মুসলমান যদি আজকে কাদিয়ানীদের বিরুদ্ধে যদি আন্দোলন করে, আজ যদি বাংলার বিশ কোটি মুসলমান মাঠে নেমে যায়, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের এই বলে যদি আওয়াজ করে, সংসদ থেকে তাদের নাম কাটার জন্য বাধ্য হতে হবে, বাধ্য হতে হবে, ঠিক কিনা জোরে বলো?
কাদিয়ানি কাদিয়ানি কাফের কাফের
আ মুসলমান স্পষ্ট মনে রাখতে হবে, হিন্দুরা হিন্দু ধর্ম নিয়ে চলতেছে, আমাদের কোনো বাধা নেই। খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম নিয়ে চলতেছে, আমাদের কোনো বাধা নেই। ইহুদিরা ইহুদির ধর্ম নিয়ে চলতেছে, আমাদের কোনো বাধা নেই। কিন্তু মনে রাখতে হবে, কাদিয়ানীরা কাফের, তারা মুসলমান নাম দিয়া তারা চলতে পারবে না। কেন? তাদের অন্তরে কাফেরের জাগনা লেগে আছে, কাফের হয়েছে। এই জন্য আমরা স্পষ্ট জানাই দিয়েছি, আমরা একের পর এক উলামায়ে কেরাম আন্দোলন করতেছি, কাদিয়ানীদেরকে যতক্ষণ না পর্যন্ত সংসদ থেকে কাফের ঘোষণা আসবে, এতক্ষণ পর্যন্ত বাংলা জমিনে নির্বাচন হতে পারে না, নির্বাচন হতে পারে না। হাত তুলে বলো, ঠিক কিনা? আগে একটা সিদ্ধান্ত নিতে হবে, বৈষম্য বিরোধী শান্ত আন্দোলনের সিদ্ধান্ত নিতে হবে, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে, ঠিক কিনা জোরে কন? তোমরা মুসলমান হইয়া নাম দিবা, আবার এখানে কাফেরের কালচার চলবে, তা বাংলার জমিনে হতে পারবে না। কথা কয় না, আরো জোরে কন।
আমাদের হেফাজত ইসলামের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী সাহেব এগুলো নেরা সুচার। এরপরে আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাই এগুলো নিয়ে ছেড়ে অনেক হুঙ্কার দিয়ে গেছেন, কথা বলে গেছেন। এখন এটা আমাদের বাস্তবায়ন করতেই হবে। কথা বলেন না কেন? হবে কি হবে না? এখন আসেন সামনের দিকে যাই, আল্লাহ কোরআনে কি কয়? ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান, এই কথাগুলি বলতেছি ইমানি পাওয়ারের কথা, কোন রাজনৈতিক কথা না, ইমানি পাওয়ারের কথা। মুসলমান হৃদয় দিয়ে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সুন্দরভাবে তুলে ধরেছেন, ওয়াসসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে পরীক্ষা খননকারীর কথা তুলে ধরেছেন। পরীক্ষা খননকারী কারা, হৃদয়ের কান লাগায় শোনো। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা খননকারীদের কথা তুলে ধরেছেন। তাফসিরে নুরুল কোরআনের মধ্যে ইয়ামান দেশের একজন বাদশা, ওই বাদশার দরবারে একজন গণক ছিল, গণক। ওই গণকটা সুন্দর করে বসে থাকতেন। এমন সময় ওই গণকটা যখন নাকি বৃদ্ধ হয়ে গেলেন, অসুস্থ হয়ে পড়লেন, এমন সময় বাদশাকে ডাক দিয়ে বললেন, এগো বাদশা, ইমান কারে বলে হৃদয় দিয়ে শুনেন। বাদশাকে ডাক দিয়ে বললেন, এগো বাদশা, আপনি আমার কাছে একটা ছেলে এনে দেন, আমি যেন আমার পরবর্তী গণকগিরি তাকে শিখাই দিয়ে যেতে পারি। এই কথা বলার পরে বাদশা কি করলেন, একটা যুবক ছেলে এনে দিলেন, অনেক সুন্দর নাজুস নুজুস অনেক একটা সুন্দর একটা ছেলে এনে দিলেন, তার কদমে বসায় দিলেন। যুবকটা তার থেকে শিখা বাড়ির দিকে যখন রওনা হয়ে গেলেন, এমন সময় খ্রিস্ট ধর্মের একজন আলেমের সাথে তার দেখা হয়ে গেল। খ্রিস্ট ধর্মের আলেম তাকে ডাক দিয়ে বললে, ভাই তুমি কোথায় গেছিলা? আমি বাদশাহ দরবারে যাইয়া, আমি বাদশার দরবারে গণকগিরি শিকার জন্য গেছিলাম। এই কথা বলার পরে খ্রিস্ট ধর্মের আলেম বলল, এগুলো ভালো না, তুমি যেও না, এখন থেকে তুমি তওবা করো, আর যাইবে না। এই কথা বলার পরে যখন ছেলেটা চলে গেলেন, বিশাল ইতিহাস হৃদয় দিয়ে শুনেন, সামনে যাওয়ার পরে তাকায় দেখে রাস্তার মাঝখানের মধ্যে একটা হিংস্র প্রাণী দেখা যায়, হিংস্র প্রাণী। হ্যাঁ মুসলমান ভাইয়েরা আমার, রাস্তার কিনারের মধ্যে একটা হিংস্র প্রাণী, এলাকার মানুষগুলি যাতায়াত বন্ধ হয়ে গেছে, চলাফেরা বন্ধ হয়ে গেছে, এলাকার মানুষের মধ্যে আতঙ্ক ঢুকে গেছে। কেমনে এই রাস্তা পারাবার হব কিছুই বুঝতে পারছি না। এই জায়গার মধ্যে যদি একটা বাঘ ভাল্লুক থাকে আমরা ভয় পাবো কি পাবো না? কথা বলেন না কেন? মুসলমান ভাইয়েরা আমার, এলাকার মানুষগুলি অবাক হয়ে গেলেন।
ওই যুবক, ছোট্ট যুবক, বেশি বড় না, ছোট্ট একটা যুবক, একটা হাতের মধ্যে পাথর নিয়ে আল্লাহকে ডাক দিয়ে বললেন, এগো প্রভু, তোমার তুমি যদি সত্য হয় দেখো, আর খ্রিস্ট ধর্মের আলেম যদি সত্য হয়ে থাকে, আল্লাহ আমি তোমার নাম নিয়ে একটা ডিল মারলাম, তুমি বাকি ব্যবস্থা করে দিও। হ্যাঁ মুসলমান ভাইয়েরা, আমার ইমান কারে বলে হৃদয় দিয়ে শুনেন। এই অবস্থা যখন ছোট বাচ্চা যখন পাথর নিয়ে ঢিল মারলেন, পাথরের আঘাতটা যখন নাকি যাইয়া যখন ওই হিংস্র পানির উপরে যখন পড়ে গেল, হিংস্র পানিটা ঘুরে ঘুরে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এলাকার মধ্যে একটা রব উঠে গেল, এত ছোট বাচ্চা তার ডিলের মাধ্যমে এত বড় হিংস্র পানি বিদায় হয়ে যায়। ব্যাপারটা কি বুঝতে পারলাম না। এখন ওই বাচ্চার কাছে যে যে রোগ নিয়ে যায় সেই রোগ ভালো হয়ে যায়, অনেকে জ্বর নিয়ে যায় ভালো হয়ে যায়, চোখ অন্ধ যায় ভালো হয়ে যায়, কুষ্টি ব্যারাম নিয়ে যায় ভালো হয়ে যায়। এলাকার মধ্যে বিশাল একটা রব উঠে গেল। আমাদের এই এলাকার মধ্যে যদি কারো কাছ থেকে যদি রোগ বিমার ভালো হয়ে যায়, আমরা দৌড়ে যাবো কি যাবো না? কথা কয় না, আরো জোরে কন। মুসলমান ভাইয়েরা আমার, ইমান কারে বলে হৃদয় দিয়া কথাগুলি শুনেন, হেদায়েতের মালিক আল্লাহ। এমন সময় যখন নাকি এমন করতে করতে বাদশার মামার দুই চোখ অন্ধ, দুই চোখে দেখে না। বাদশার মামা আওয়াজ পাইলেন, এমন একটা যুবক আছে, তার কাছে গেলে চোখগুলি ভালো হয়ে যাবে। বাদশার মামা দৌড়ে গেলেন, হ্যাঁ যুবক, অনেক শুনেছি, অনেক ডাক্তার দেখাইছি, কবিরাজ দেখাইছি, আমার এই চোখ আর ভালো হয় না। আমি শুনেছি তুমি নাকি চোখগুলি ভালো করতে পারো, আমার দুই চোখ অন্ধ হয়ে গেছে, তুমি মেহেরবানি করে আমার দুই চোখ ভালো করে দাও। যুবকটা ডাক দিয়ে বললেন, ভালো করার ক্ষমতা আমার কাছে নাই, ভালো করার ক্ষমতাকে আরো জোরে না, লেংডা বাবা, লুডা বাবা, জডা বাবা, সারালি বাবা, মেরালি বাবা, একমাত্র ভালো করার মালিক জুড়ে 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 কে? যতক্ষণ পর্যন্ত না ইমানের মধ্যে আল্লাহর ভয় না আসবে, আল্লাহর তাকওয়া না আসবে, পরিপূর্ণ ইমান হওয়া যাবে না। ঠিক কিনা জোরে বলেন? পরিপূর্ণ ইমান হইতে গেলে আল্লাহর ভয় অন্তরে থাকবে। ল্যাংড়া লুডা জোড়া বাবা আমাকে মুক্তি করে দেবে, চিন্তা অন্তরে আসা যাবে না। ঠিক কিনা জোরে কন? ভাইয়েরা আমার, ছোট বাচ্চা যাওয়ার পরে বাদশার মামাকে বললেন, ভাই আমি ভালো করতে পারবো না, ভালো করার মালিক একমাত্র আল্লাহ। এই কথা বলার পরে এখন ছোট বাচ্চা বললেন, আপনি আল্লাহকে বিশ্বাস করেননি? বলে হ্যাঁ। তখন তে হাত যখন মোলাই দিলেন, তাফসিরে কিতাবে লেখেন বাদশার মামার দুই চোখ সাথে সাথে ভালো হয়ে যায়।
মুসলমান ভাইয়েরা আমার, বাদশার মামা যখন বাদশার দরবারে গেলেন, বাদশার মামা বাদশাহ অবস্থা দেখে বাদশাহ অবাক হয়ে গেলেন। হ্যাঁ গো মামা, তোমার দুই চোখ অন্ধ ছিল, কে ভালো করেছে? বলে আমার আল্লাহ। আমি থাকতে তোমার আল্লাহ আবার কে? আমি তো খোদা। বলে না মামা, তুমি আল্লাহ হইতে পারো না, আমাকে তোমাকে যে বানাইছে তিনি হচ্ছেন আমাদের মনিব। তোমাকে এই শিক্ষাটা কে দিয়েছে? কার থেকে তুমি এই মেডিসিন পেয়েছো? ওই যুবক থেকে পেয়েছি, যে যুবক আমাকে হাত মোড়ায় দিছে। যুবকটাকে সামনে উপস্থিত করালেন, তুমি এই ধর্ম থেকে ফিরে আসো। যুবক বলে আমি পারবো না। কে তোমাকে শিখাইছে? খ্রিস্ট ধর্মের আলেম। ওই খ্রিস্ট ধর্মের আলেমকে সামনে হাজির করলেন। খ্রিস্ট ধর্মের আলেমকে বললেন, তুমি এটা থেকে ফিরে আসো, না হয় তোমাকে শেষ করে দেব। খ্রিস্ট ধর্মের আলেম বলে, আমার জীবন যাইতে পারে, দেহ যাইতে পারে, আমি আল্লাহর কাছ থেকে ঈমান ছাড়া সম্ভব হবে না। সুবহানাল্লাহ, রাসূলগণ জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, তখন ওই আলেমকে কি করলেন? মাথার উপরে করাত ধরলেন, করাত করাত দিয়েছে না, ওই খ্রিস্ট ধর্মের আলেমের মাথাটা দুই খণ্ড করে দিলেন, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। তারপরও বাতিলের সাথে মাথা নত করে নাই। এরপরে আলেম কি করলেন? ছোট বাচ্চাটাকে বললেন, তোমার এখনো সময় আছে, তুমি ফিরে আসো। না, আমি ফিরে আসতে পারবো না। এমন সময় বাদশা কি করলেন? তার লোকদেরকে ডাক দিলেন, যাও তাকে পাহাড়ের উপর থেকে নিক্ষেপ করে ফেরে মেলে ফেলবা। তার লোকগুলি সবাই মিলে পাহাড়ের উপরে নিয়ে গেলেন ছোট বাচ্চাটাকে মারার জন্য। পাহাড়ের উপরে নিয়ে যখন নাকি পাহাড় থেকে নিক্ষেপ করে ফেলবেন, ছোট বাচ্চা আল্লাহর দিকে মুতওয়াজ্জহ হয়ে ডাক দিয়ে বললেন, প্রভু একমাত্র তুমি আমার মুনিব, আমি তোমার গোলাম, আল্লাহ আমাকে মারার জন্য পাহাড়ে এনেছে। এগো প্রভু, তুমি আমাকে যদি বাঁচাও পৃথিবীর কেউ মারতে পারবে না। এই কথা বলার সাথে সাথে একটা ভূমিকম্প আইসা পাহাড়টা ভেঙ্গে ওই আল ওই খ্রিস্টানের সব মানুষ মারা গেল। বাচ্চারা হাসতে হাসতে বাদশার দরবারে চলে আসলো। মুসলমান ভাইয়েরা আমার, শুধু তাই নয় তাই নয়, বাদশার কাছে যখন ছোট বাচ্চা হাসতে হাসতে যখন গেল, বাদশার মাথা পুরো গরম হয়ে গেল। বিষয়টা বুঝতে পারলাম না, আমার লোকগুলি কোথায়, আমার বাকি লোকগুলি কোথায়? ছোট বাচ্চা ডাক দিয়ে বলেন, আপনার বাকি লোকগুলি সব বিদায় হয়ে গেছে। কেমনে? পাহাড় ধসে সবাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। মুসলমান ভাইয়েরা আমার, আবার বাদশা কতগুলি লোক ডাক দিয়ে বললেন, যাও তাকে সমুদ্রের মধ্যে নিয়ে যাও, সমুদ্রের মধ্যে চুবায়া চুবায়া তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিবা। ছোট বাচ্চাটাকে আবার নিয়ে গেলেন, সমুদ্রের মধ্যে যখন পারে নিয়ে গেলেন, বাচ্চা ডাক দেওয়া বললেন, আল্লাহ তুমি ছাড়া কেউ নেই, তুমি আমাকে রক্ষা করো। এই কথা বলার পরে পানির একটা ঢেউ আইসা বাদশার লোকগুলি পানির সাথে পড়ে গিয়ে মারা যায়। ছোট বাচ্চা হাসতে হাসতে বাদশার দরবারে চলে আসে। মুসলমান ভাইয়েরা আমার, বাদশার মাথা আরো গরম হয়ে গেল। এত একটা ছোট বাচ্চা এই বাচ্চাটা কেমনে কেমনে করে চলে আসে, আমার লোকগুলি মারা যান। হ্যাঁ মুসলমান, হৃদয়ের কান লাগিয়ে শুনেন, ইমান কারে বলে, ইমান কাকে বলে হৃদয় দিয়ে শুনেন। এরপরে এখন কি করা যায়? ছোট বাচ্চা বাদশারে ডাক দিয়ে বলেন, বাদশা আপনি আমাকে মারতে পারবেন না। কেন পারবো না? এগো বাদশা, দুইবার করে আমাকে লোক দিয়ে পাঠাইছেন, মারতে পারে না, আপনি আমাকে পারবেন না। যতক্ষণ পর্যন্ত না আমি আপনাকে শিক্ষা দেব। কি শিক্ষা? আপনি গোটা দেশের মানুষগুলিকে একত্রিত করবেন, করার পরে তাদের সামনে আমি আপনাকে একটা তীর দেব, তীরটা হাতে নিয়ে আপনি যদি বলেন বিসমিল্লাহি রব্বিল গুলাম, বিসমিল্লাহি রব্বিল গুলাম বলতে দেরি হবে, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। এই কথা বলার পরে বাদশা সব মানুষগুলিকে একত্রিত জমা কইরা এলাকার সকল দেশের মানুষের সামনে যখন বললেন বিসমিল্লাহি রব্বিল গুলাম, এই বলে যখন আঘাত করলেন, সাথে সাথে বাচ্চাটা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। এলাকার দেশের মধ্যে লারা পড়ে গেল। কি লারা পড়ে গেল? এমন একটা ছোট বাচ্চা আপনি দুইবার করে মানুষ দিয়া তাকে মারতে পারলেন না, আপনি কোনোদিন বাদশা ক্ষুধা হইতে পারেন না। আমরা প্রকৃতভাবে যে বাদশা, যে ছেলেটা, যে ছেলেটা যে আল্লাহকে মানছে, আমরাও সে আল্লাহর উপর কালিমা পরে মুসলমান হয়ে গেলাম। আল্লাহ কোরআনে বলেন, ওয়াসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ। পরীক্ষা খণ্ডনকারী কথা আল্লাহ বলছে, এমন একটা ছোট বাচ্চা যদি আল্লাহর ভালোবাসা থাকার কারণে তাকে মারতে পারে নাই, আমাদের অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, কোরআনের ভয় থাকে, নাস্তিকার মুরতাদের বাচ্চাগুলি বাংলার জমিনে ঠাঁই পাবে না। কথা কন। শেষ কথা মুসলমান, শেষ কথা হলো, গত তিন চার দিন আগে দেখছেন ঢাকার জমিনেই সম্মেলন গিয়েছে, যে মানুষগুলিকে ক্ষেতের থেকে উঠাইয়া, যে এটিরে ঘর থেকে নিয়া আলেম ওলামা তাবলিগ শিখেছে, আজকে এটি পণ্ডিতি করে আইটা একটা কথা কয় না, কথা কন না কেন? যারা যারা আলেমরা ট্রেনে শিখেছে, ক্ষেতের থেকে উঠাইয়া গাট্টি বান্ধে নিয়ে গড় বয়সে, আজকে এটি আইটা এটা টক টক করে। স্পষ্ট সাদিদেরকে বলে দিতে চাই, বাংলার জমিনে বিশ্ব ইজতেমা একটাই হবে, দ্বিতীয় ইজতেমা হতে পারে না। কথা বলে না। সাদিদেরকে বলে দিতে চাই, কাদিনা যে পন্থে আসো তোমরা সেই পন্থে আসো, এ পথ থেকে ফিরে আসতে হবে, না হয় বাংলার উলামায়ে কেরাম তোমাদেরকে ঠাঁই দিবে। ঠিক কিনা জোরে কন? শেষ কথা হলো, কাদিয়ানের কাফের, কাদিয়ানের কাফের, এটা মেনেই চলতে হবে। ঠিক কিনা জোরে কন? সংসদ আইন চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, জোরে কন আমিন, জোরে বলেন আমিন। এখন হুজুর কথা বলবেন, আমাদের মুরব্বী মাগরিব পর্ব হুজুর আছেন। আমি আপনাদের এলাকার এই সারাদিন মাদ্রাসার খেদমতে আছি। আমার ভাই রানীগাছ, আমরা একখানের মানুষ। বিশেষ করে এই সংগঠনের সাথে আমি জড়িত। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য আমি দোয়া করি, ঠিক কিনা জোরে কন? আমিও দোয়া চাই, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কোরআনের হক কথাগুলি পুরো দেশে বলতে পারি, ঠিক কিনা জোরে কন? দরকার আছে না নাই? এটা ইমান কোরআন নিয়েই আমাদের চলতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক, যেমন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।